নমস্কার, সুপ্রভাত এবং একটা সুন্দর সকালে সবাইকে স্বাগত। আজকে রবিবার, আর রবিবার মানেই কিন্তু কোকোর একটা বাড়তি আনন্দের দিন। এর আগে বহুবার আমরা কোকোর ভিডিও দেখি। যেহেতু রবিবারটা ছুটি থাকে আমার, সেই জন্য কোকোকে নিয়ে আমি নানান জায়গায় বেরোই রবিবারে। ঠিক এইরকমই আজকেও বেরিয়েছি। দেখা যাক কোথায় যাওয়া যায়। পিছনে বসে আছে দেখুন, দেখা যাক ও কিরকম আনন্দ করে। এই ধরনের খোলামেলা পরিবেশ কোকোর ভীষণ পছন্দের, সেই কারণে খুঁজে খুঁজে এই রকম লোকেশনগুলো বার করি যেখানে কোকোকে নিয়ে যাওয়া যায় এবং ও একটু আনন্দ পায়। এদিকে এসো। সব জায়গায় আপনাদের কি ডিস্টার্ব করে দিল?
না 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 না, ঠিক আছে, আমাদের এখন ব্রেক টাইম।
এটা কোকোর বরাবরেরই একটা দারুণ পছন্দের জিনিস। আমারও ভালো লাগে ওর সঙ্গে ঘুরতে, এত মজা পায়, এত আনন্দ পায়, আর ওর এই আনন্দটা দেখতে আমার খুব ভালো লাগে। এভাবেই হেসে খেলে আনন্দে ভরে উঠুক কোকোর জীবন, আর ওর সঙ্গে কাটানো প্রতিটা মুহূর্ত এভাবেই ধরা থাক আমার ক্যামেরায়। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে।